বাসা কোথায়?
বরিশাল।
বরিশাল।
জি।
আপনার নাম?
আমার নাম মিজান।
মিজান। সৌদি আরবে কতদিন ধরে আছেন?
আমি আছি 6 বছর।
ট্রান্সজেন্ডার আর সমকামিতা এই বিষয়টাকে কি ভাবেন?
এটা কোনোভাবেই এটা আমরা প্রাধান্য দিই না, আর এটা আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব না মেনে নেওয়া।
মেনে নেবেন মানে সমাজ এটাকে খারাপ ভাবে,
সমাজ তো খারাপ বলবো, এটা সমাজের বাইরে, এটা সমাজ জীবনেও মেনে নেব না আর কি, কোনোভাবেই সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। আর যারা করতেছে ওরা বলছে যে আমাদের এটা স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা।
তার ব্যক্তিত্ব স্বাধীনতা চায় তো কি চায় তারা, তাহলে ইন্ডিয়া যাক, ইন্ডিয়া এরকম অ্যাভেলেবেল হয়, ইন্ডিয়া চলে যাক, কোনো সমস্যা নেই।
অ্যাভেলেবল ইউরোপ চলে যাক, ইউরোপ। আর ওই আপনাদের বাংলাদেশে ওই যে শরীফ থেকে শরীফা, ওটা শুনছেন?
হ্যাঁ শুনছি, কিন্তু এগুলা কি বলবো এখন, এগুলা হইতিছে, তবে কিছু বলার নাই। তবে একটাই বলার যে আমাদের দেশে যদি মানুষ এগুলো প্রতিবাদ না করে তাহলে একটা পর্যায়ে এমন আসবে।